পরিশ্রম করলে শরীর বেয়ে পড়ে ঘাম। আমাদের প্রাণের জেলা কুড়িগ্রাম। আমরা যারা এই জেলাকে ভালোবাসি, আসুন এই জেলার মাটিতেই আবার ফিরে আসি। এই কুড়িগ্রাম জেলার সংস্কৃতি ও ঐতিহ্যগুলোকে দেখে আনন্দে ভাসি। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই খড়কুটোর ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
খড়কুটো কুড়িগ্রাম জেলা সদরের শাপলা চত্বর থেকে 4 কিলোমিটার পাড়ি দিয়ে আসতে হয় ধরলা ব্রিজ। আর সেই ধরলা ব্রিজের পূর্ব পারে যাত্রাপুর রোডের পাশে খড়কুটো রেস্তোরাঁর অবস্থান। এখন আমরা অবস্থান করতেছি সেই খড়কুটোয়। খড়কুটোতে ঢোকার গেটটি ছিল অসাধারণ। তার পাশেই দেখতে পেলাম একটি গেট, সেখানে লেখা আছে স্বাগতম পাঁচগাছি ইউনিয়ন পরিষদ। এই গেট দিয়ে একটু সামনে এগিয়ে যেতেই দেখতে পেলাম এক অসাধারণ ভিউ। ধরলা ব্রিজের পুরো ছবি দেখতে পারবেন এখান থেকে। এখন আমরা প্রবেশ করব সেই খড়কুটোয়। এখানে দেখতে পেলাম সুন্দর করে লেখা এক খড়কুটো। এইখানে সবাই এসে ফটোশুট করে। খড়কুটোটি দেখতে বেশ সুন্দর ছিল, সুন্দর বসার ব্যবস্থা। সবচেয়ে ভালো লাগার একটি বিষয় কাজ করছে, এই খড়কুটোটি ধরলা নদীর তীরেই অবস্থিত। এই ধরলা নদীর তীর থেকে এই খড়কুটোটি দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। এই রেস্তোরাঁটি কুড়িগ্রাম জেলার মানুষের বেশ জনপ্রিয়। দিনে হোক বা রাতে সব সময় দর্শনার্থীদের ভিড় থাকে এই রেস্তোরাঁয়। খোলা আকাশের নিচে চা কফি খেতে কার না ভালো লাগে। বিশেষ করে এই খড়কুটোটি নদীর পার ঘেঁষে হওয়াতে দর্শনার্থীরা নদীর শীতল বাতাস ও তার চারপাশে প্রকৃতিকে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারে। এখানে এসে নদীর কাছে আসলেই ধরলা ব্রিজের পুরো ভিউ খুব সুন্দরভাবে দেখতে পারবেন। নদীর পার থেকে খড়কুটোটি দেখতে বেশ সুন্দর লাগতেছিল। এখানে আসলে থেকে যাওয়ার মন চায় বারবার।
দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।